কাফির এটাই কেবল জানি। ইংরেজিদের তৈরি ওরে দালাল কাদিয়ানি, কাফির কাফির তোমরা কাফির এটাই কেবল জানি। ইংরেজিদের তৈরি ওরে দালাল কাদিয়ানি, কাফির কাফির তোমরা কাফির এটাই কেবল জানি। মুহাম্মদকে শ্রেষ্ঠ এবং শেষ মানে না যারা, সন্দেহ নেই তারাই কাফির এবং ঈমান হারা। মুহাম্মদকে শ্রেষ্ঠ এবং শেষ মানে না যারা, সন্দেহ নেই তারাই কাফির এবং ঈমান হারা। জ্বলবে ওরা জাহান্নামে, বাড়বে পেরেশানি। ইংরেজিদের তৈরি ওরে দালাল কাদিয়ানি, কাফির কাফির তোমরা কাফির এটাই কেবল জানি। ইংরেজিদের তৈরি ওরে দালাল কাদিয়ানি, কাফির কাফির তোমরা কাফির এটাই কেবল জানি। নবীর পরে নবী নাই, সংসদে এই আইন চাই। কাদিয়ানিদের পক্ষে যারা তাদের এবার রক্ষা নাই। নবীর পরে নবী নাই, সংসদে এই আইন চাই। কাদিয়ানিদের পক্ষে যারা তাদের এবার রক্ষা নাই। এই দাবিটা রাসূল প্রেমের, এই দাবি ইমানি। ঠিক না বেঠিক? এই দাবিটা রাসূল প্রেমের, এই দাবি ইমানি। ইংরেজিদের তৈরি ওরে দালাল কাদিয়ানি, কাফির কাফির তোমরা কাফির এটাই কেবল জানি। ইংরেজিদের তৈরি ওরে দালাল কাদিয়ানি, কাফির কাফির তোমরা কাফির এটাই কেবল জানি। খতমে নবুয়তের দাবি নয় কোনো রাজনীতি, করব আদায় এই দাবিটা নেই মোদের আজ ভীতি। খতমে নবুয়তের দাবি নয় কোনো রাজনীতি, করব আদায় এই দাবিটা নেই মোদের আজ ভীতি। থাকবো খাড়া সামনে গুলির যায় চলে যাক প্রাণী। ইংরেজিদের তৈরি ওরে দালাল কাদিয়ানি, কাফির কাফির তোমরা কাফির এটাই কেবল জানি। ইংরেজিদের তৈরি ওরে দালাল কাদিয়ানি, কাফির কাফির তোমরা কাফির এটাই কেবল জানি। মির্জা গোলাম মিথ্যাবাদী সন্দেহ নেই তাতে, নিজ আখেরাত করেছে বরবাদ সে নিজের হাতে। মির্জা গোলাম মিথ্যাবাদী সন্দেহ নেই তাতে, নিজ আখেরাত করেছে বরবাদ সে নিজের হাতে। অর্থ লোভে করলো সে যে আল্লাহর নাফরমানি, ইংরেজিদের তৈরি ওরে দালাল কাদিয়ানি, কাফির কাফির তোমরা কাফির এটাই কেবল জানি। ইংরেজিদের তৈরি ওরে দালাল কাদিয়ানি, কাফির কাফির তোমরা কাফির এটাই কেবল জানি। 90 ভাগ মুসলিমের এই সোনার বাংলাদেশে কাদিয়ানিরা আছে থাকুক অমুসলিমের বেশে।
90 ভাগ মুসলিমের এই সোনার বাংলাদেশে, কাদিয়ানিরা আছে থাকুক ও মুসলিমের বেশে। এই দাবিটা রাসূল প্রেমের, এই দাবি ইমানি, ইংরেজিদের তৈরি ওরে দালাল কাদিয়ানি। কাফির কাফির তোমরা কাফির, এটাই কেবল জানি। ইংরেজিদের তৈরি ওরে দালাল কাদিয়ানি। কাফির কাফির তোমরা কাফির, এটাই কেবল জানি। ইংরেজিদের তৈরি ওরে দালাল কাদিয়ানি। কাফির কাফির তোমরা কাফির, এটাই কেবল জানি।
উত্তরেদি যারা আপনারা দাঁড়াই আছইন, দয়া করিয়া মেহেরবানি করিয়া রাস্তা ক্লিয়ার করউক্কা, আর মাঠর দেখউক্কা, ওই যে কুনাত অনেক জায়গা খালি। আপনারা ওয়াজ মাহফিলো আইছইন, মেহেরবানি করিয়া মুহতামিম সাহেবে কইছইন, আপনারা দয়া করি বই যাউক্কা, ই জায়গাটা খালি করউক্কা। আর ওই দেখউক্কা অনেক জায়গা খালি আছে, মেহেরবানি করি বই যাউক্কা।